সুইডেনে একটা চারজন সদস্যের পরিবার বসবাস করতে কী পরিমাণ টাকার প্রয়োজন হয়, এটাই ডিটেলসটাই আমি এই ভিডিওতে শেয়ার করছি। হোপফুলি আপনাদের উপকার হবে, কারণ আমি দেখেছি অনেকেরই এই কোশ্চেনটা মাথায় থাকে যে আমাদের মান্থলি কত খরচ হবে, এটার একটা আইডিয়া চান। তো আমি রাফ একটা আইডিয়া নিয়ে আসছি। আমার যতটুকু মনে হয়েছে যে এতটুকু হলে, না হলে নাই হয়, আমি সেটাই বলবো। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাসা ভাড়ার জন্য আপনাদের যেহেতু পরিবারের সদস্য চারজন থাকবেন, সেক্ষেত্রে আপনাদের দুই রুমের একটা বাসা প্রয়োজন হবে। দুই রুমের বাসা ভাড়া এদিকে 8,000 থেকে 10,000-এর মধ্যে, আবার বেশিও হয়, সিটি বেঁধে মানে কম বেশি হতে পারে। আমার একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া 8,000 থেকে 10,000। আবার কিছু কিছু বাসায় হচ্ছে পানি, বিদ্যুৎ, ওয়াইফাই এই বিলগুলো আলাদা নেওয়া হয়। আর ওরকম আলাদা যদি থাকে তখন এটা আপনি অ্যারাউন্ড 800 ক্রোনার মতো ধরতে পারেন। তারপর ট্রান্সপোর্টের জন্য যেহেতু আপনাদের প্রাপ্তবয়স্ক দুজন থাকবেন, দুজন যদি কাজ করেন সেক্ষেত্রে আপনাদের দুজনকে বাইরে যেতে হবে, দুজনেরই ট্রান্সপোর্ট কার্ড লাগবে। আর ট্রান্সপোর্ট কার্ড মান্থলি 800 ক্রোনা করে হয় একজনের। আর একজন যদি স্টুডেন্ট থাকেন সেজন্য একটু ডিসকাউন্ট পাবেন, মেবি 650 হয় স্টুডেন্টেরটা। আর যদি আপনাদের বাচ্চা একজন স্কুল গোয়িং হয়, যার বয়স কিনা 6 বছরের উপরে, তখন ওরও একটা ট্রান্সপোর্ট কার্ড লাগবে। তো ট্রান্সপোর্টের জন্য আমি অ্যারাউন্ড ধরেছি 1,600 ক্রোনা। তারপর ফোন বিল, ফোন বিল আপনাদের দুইজন অ্যাডাল্টের জন্য 200 ক্রোনা মান্থলি ধরে রাখতে পারেন। তারপর এই মান্থলি বাজার, মান্থলি বাজারের জন্য আপনি কম করে হলেও 5,500 ক্রোনা রাখবেন, কারণ বাচ্চা মানুষ যেহেতু থাকবে, ওরা বিভিন্ন জিনিস খেতে যাবে, সেইটার উপরও বেস করে আমি এটা ধরেছি। আবার যেই দুইটা বাচ্চার মধ্যে যদি একজন বাচ্চা ধরেন 1.5 বছর হয়, তখন ওর খাওয়ার খরচ কি হয়তো গ্রোট আর মিল্ক, পাউডার মিল্ক এই টাইপের খাবার। তো এগুলার জন্য আমি সব অ্যারাউন্ড একটা হিসাব করছি, আপনারা হয়তো কম বেশি করতে পারবেন। আমি একটা অ্যারাউন্ড হিসাব করছি যে 5,500 ক্রোনা হচ্ছে মান্থলি বাজারের কস্ট। আর একটা জিনিস যেটা হচ্ছে স্কুল ফি। স্কুল ফিটা মনে করেন স্টুডেন্টের বাচ্চার জন্য ম্যাক্সিমাম স্কুল ফ্রি থাকে, কিন্তু যখন আপনারা দুইজন অ্যাডাল্ট জব করবেন তখন হচ্ছে একটা ফি দেওয়া লাগে। আর এই ফিটা কোনো মানে নির্ধারণ হয় আপনাদের আয়ের উপর। আপনাদের যেই যত টাকা আয় করবেন ওইটার উপরে একটা পার্সেন্টেজ হিসাব করা হয়, এটা কেউর জন্য ফিক্স না। তাই সেই টাকার পরিমাণটা আমি এখানে উল্লেখ করলাম না, এটাই বাদ ছিল। আর এছাড়া হচ্ছে টোটাল যেই ক্রোনাটা আসলো সেটা হচ্ছে 18,100 ক্রোনা আমার হিসাব অনুযায়ী। এখন ছোট সিটি হলে আপনারা কমের মধ্যেও বাসা ভাড়া পেতে পারেন, আবার একটু যদি কষ্ট করে হলেও বাজার খরচটা আর একটু কমাতে পারেন। এগুলো হচ্ছে আপনাদের উপর। এটা কোনো বিলাসিতার জন্য করি নাই, বিলাসিতা না এটা, এটা এতটুকু পরিমাণ আসলে লাগেই। আর সবার তো লাইফ স্টাইল সেম না, এক একজনের লাইফ স্টাইল এক এক রকম, সেই ক্ষেত্রেও আপনারা কিছু না মিনিমাইজ ম্যাক্সিমাইজ হতে পারে। এটা হচ্ছে আমার একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া।